আসসালামু আলাইকুম। বদলির তথ্য ইনপুটে যে নির্দেশনা দিল মাউশির আঞ্চলিক কার্যালয়, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর যারা বদলি চাচ্ছেন তাদের জন্য। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগপ্রাপ্ত এমপিওভুক্ত স্কুল ও কলেজ শিক্ষার্থীদের বদলি সফটওয়্যার তথ্য ইনপুট দিয়ে নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি আঞ্চলিক কার্যালয়। এই নির্দেশনা মেনে তথ্য ইনপুট করতে বলা হয়েছে। পাইলটিংয়ের আওতায় থাকা প্রতিষ্ঠানগুলোর প্রধানদের কাছে চিঠি পাঠানো হয়েছে। জানা গেছে, ঢাকা, রাজশাহী, বরিশাল, রংপুর সহ মাউশির নয়টি আঞ্চলিক কার্যালয় থেকে চিঠি দিয়ে সঠিকভাবে তথ্য ইনপুটের নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনায় M P O code, E I A I I N password, E I I N এর ইউজার আইডি দিয়ে নির্ধারিত এই লিঙ্কে শিক্ষকরা তথ্য ইনপুট করা যাবে বলে জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বেসরকারি এমপিওভুক্ত স্কুল ও কলেজের এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির সফটওয়্যারের তথ্য ইনপুট করার লিঙ্ক প্রদান করা হলো। আপনার জেলার সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে বদলির সফটওয়্যারের তথ্য ইনপুট করার লিঙ্ক প্রাপ্তির নিশ্চিত সহ তাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলির লিঙ্ক, ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহারের নির্দেশনা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।